এখন যে সোশ্যাল মিডিয়ায় যে ট্রেন্ড চলছে যে কলিযুগে সত্যযুগ আসবে, তো কলিযুগে সত্যযুগ কীভাবে আসবে?
কলিযুগে সত্যযুগ আসবে, অবশ্যই আসবে। আসার কারণ হচ্ছে যে সন্ত রামপালজি মহারাজের যে আমি সৎসঙ্গ শুনছি, সেই সৎসঙ্গের মধ্যে যেভাবে জ্ঞান চর্চা হচ্ছে, এইভাবেই সত্যযুগ আসবে। কিন্তু একটা জিনিস আমি বলতে চাই যে সন্ত রামপালজি মহারাজের যত শিষ্য আছে তারা কোনো নেশা করে না, তারা ভাঙ করে না, কোনো চুরি চাট্টা, কোনো বাজে কোনো কাজ সেগুলো করে না। সন্ত রামপালজি মহারাজের প্রত্যেকটা শিষ্যর কাছে আমি শুনছি বা দেখছি, প্রত্যেকটা শিষ্য এত ভালো, এত সুন্দর, এদের যেভাবে মানে পথ চালাচ্ছে, যেমন সন্ত রামপালজি মহারাজের জ্ঞানের দ্বারা যেভাবে এরা চলতিছে, তো এইভাবেই সত্যযুগ আসবে। আর সমাজে যেগুলো হচ্ছে এগুলার জন্য সত্যযুগ আসবে না। যদি সন্ত রামপালজি মহারাজের শিষ্য যেমন, এরকমই যদি গোটা সমাজ হয়ে যায়, তাহলে সত্যযুগ অবশ্যই আসবে। আর সন্ত রামপালজি মহারাজের সম্পূর্ণ যে শিষ্য আছে, সম্পূর্ণ শিষ্য এত সুন্দরভাবে চলাফেরা করে, সবার সাথে এত সুন্দরভাবে কথাবার্তা সব কিছুতে চলে, তো এইভাবে সত্যযুগ আসবে। কারণ শাস্ত্রবিধি ত্যাগ করে মনমনা আচরণ করা ঠিক না, কারণ গীতাতে এই কথাটা বলছে, আর এটা আমি জানছি সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গে। কারণ গীতার মধ্যে একই কথা বলা আছে যে শাস্ত্রবিধি ত্যাগ করে মনমনা আচরণ করে তাদের কোনো সুখ বা কারো কোনো গতি হয় না। শাস্ত্র যদি অনুসারে আমরা ভক্তি করি তাহলে সত্যযুগও আসবে, আর এখানে যত সমাজে আমাদের কুরীতি মানে ছড়ে আছে এগুলাও সমাধান হবে। তো সত্যযুগ এইভাবে আসবে সন্ত রামপালজি মহারাজের দয়াতে। সৎ সাহেব।
ধন্যবাদ।